অতখানা অবনীত আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামেই খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভাত, তার বেলা ও বিমলা নেমা একবার। ছাগলেটে টোটে গাছ ফেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসিয়েছে খেতে দাও তোমা নুন, পান্তা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো কি আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বালা রাধু মাধু রামি ব্যামি শ্যামি খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই অপু বেশি খাবে আহা জেঠি ছোট ভাই। দুই ধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। নমস্কার। অতখানা অবনীত আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামেই খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভাত, তার বেলা ও বিমলা নেমা একবার। ছাগলেটে টোটে গাছ ফেলে যে মুড়িয়ে, যা মা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসিয়েছে খেতে দাও তোমা নুন, পান্তা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো কি আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বালা রাধু মাধু রামি ব্যামি শ্যামি খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই অপু বেশি খাবে আহা জেঠি ছোট ভাই। দুই ধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। নমস্কার।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথাও না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নেই কি শরীরে তবু রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? এটা না হয়েছে যার সে কি করে রয়? সে ছেলেকে চাই বলো কথায় কথায়, আসা যায় চোখে জল মাথা ঘুরে যায়, সাদা যেন হাসি মুখে করো এই প্রণ। মানুষ হইতে হবে মানুষ যখন, কৃষক হয়ে শিশু কিংবা রাজার কুমার, সবার রয়েছে কাজ এই বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে পরে দেশের কল্যাণ। নমস্কার।
নমস্কার, আমার নাম অমৃতা বিশ্বাস। আমি একটি কবিতা বলে শোনাবো। কবিতার নাম দারোগাবাবু এবং হাবু, কবি ভবানী প্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু। চার চারজন ভাই আমরা একটি ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা ঘরে সাতটি বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটি কুকুর যতই বারণ করো। সেজদা পাগল দশটি ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। শুনে হাবু বললে বাবু, দারোগা বাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরে দরজা জানলাগুলো। শুনেই হাবু বেজায় বাবু বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবে যে সব উড়ে। নমস্কার।
নমস্কার, আমি একটা নমস্কার নমস্কার, আমার নাম হলো প্রিয়ঙ্কা হালদার। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম হলো বহুদিন ধরে, রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয়বহুল, বহু দেশ ঘুরে, দেখিতে গেছি পর্বতমালা, দেখি দেখিতে গেছি পর্বতমালা, দেখিতে গেছি পর্বতমালা, দেখা হয়নি চক্ষু মিলে। ঘর হতে দূর পা ফেলিবার, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। নমস্কার।
আর শক্তি যদি চাস, আরো সবুজ হবে গাছ, আরো মিষ্টি হবে জল, আরো স্বাধীন হবে ফল, আরো শক্তি চাইলে পরে আরো বাতাস ভরা ঘর।